ওই সময় শওকত মোল্লার নেত্রীকে কি বলছে, শওকত মোল্লাদের মন্ত্রীদেরকে কি বলছে, আপনারা সবগুলো জানতে পারবেন। ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের মানুষ ভোটে জিতিয়ে কাকে বিধানসভার মধ্যে পাঠিয়েছে, ভাঙড় সহ রাজ্যবাসীর অধিকারের কথা বলছে না, ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে, সেটাও জানতে পারবেন। ওই সময় শওকত মোল্লার নেত্রীকে কি বলছে, শওকত মোল্লাদের মন্ত্রীদেরকে কি বলছে, আপনারা সবগুলো জানতে পারবেন। আমার তো মনে হয় আমার যতটা পিরিয়ড আছে এরা ভুলেও টিভি চালু করবে না। বুঝতে পারছেন না কি বলছে না বলছে, ওখানে তো জানতে পারছেন না, বাইরে এসে আমি ভিডিও করে বলছি অতটুকুই জানতে পারছেন। কিন্তু বিধানসভা টিভি থাকলে নওশাদ সিদ্দিকী এই কদিন আগে একদিন একটা ভিডিও কোথায় কিভাবে লিক হয়েছিল আপনাদের না, তাও তো আমার ছবি আসেনি, গলা শুনে বুঝতে পেরেছেন কি বলি না বলি। তখন ওখানে আমি কারো ভিক্ষাতে যাইনি, আপনাদের দোয়া আশীর্বাদে গিয়েছি। আমি মমতা ব্যানার্জির ছবি নিয়ে ওর মধ্যে যাইনি যে ম্যাও ম্যাও করতে হবে, আমি মোদী বাবুর ছবি দেখি ওর মধ্যে যাইনি যে ম্যাও ম্যাও করতে হবে, ওদের ভাষাতে কথা বলতে হবে। আমি জনগণের ভোটে, ভাঙড়ের মানুষের ভোটে নির্বাচিত হয়ে গিয়েছি। সুতরাং আমাকে কোনো স্পিকার, ডেপুটি স্পিকার মমতা ব্যানার্জির কারো আমি ভিক্ষাতে যাইনি, মানুষের হয়ে কথা বলতে যাবো ওখানে, মানুষের হয়ে কথা বলি। ভয় পাই বলেই তো আমাকে ডিস্টার্ব করা হয়। আমি বলেছি ভাঙড়ের মানুষের কথা, ভাঙড়ের মেধাযুক্ত ছেলেরা আছে, যেমন পড়াশোনায় ভাঙড়ে এগিয়ে যেতে পারে, তার প্রমাণ আপনাদের ওই পোলেরহাটে সম্ভবত অর্থের অভাবে সে নিটের কোচিং নিতে পারেনি, ইউটিউব থেকে দেখে দেখে কোচিং নিয়ে অল ইন্ডিয়া লেভেলে 1947 র্যাঙ্ক করেছিল। এটা ভাঙড়ের মেধা। ভাঙড়ের ছেলেরা বিডিও আছে, জয়েন্ট বিডিও আছে, ভাঙড়ের ছেলেরা পুলিশে চাকরি করছে, ভাঙড়ের ছেলেরা বিভিন্ন দপ্তরে চাকরি করছে। ঠিক একইভাবে ভাঙড়ের ছেলেরাও খেলাধুলাতেও কিন্তু পিছিয়ে নাই। কিন্তু ভাঙড়কে শুধু বোমগুলিতে দেখানো হয়, যে ভাঙড়ের ছেলেরা ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে, আন্তর্জাতিক স্তরে গিয়ে, শাহজাহান বুলবুল নামে আপনাদেরই ভাঙড়ের ভূমিপুত্র, তিনি শারীরিকভাবে বিশেষভাবে তিনি সক্ষম হওয়ার ফলেও ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে দেশের ঝান্ডাকে উঁচুতে তুলে ব্রোঞ্জ নিয়ে এসেছিল এই ভাঙড়ের ছেলে। আমরা ভুলে যাচ্ছি না পিউ ঢালি, এই ভাঙড়ের ভূমিপুত্র একজন ভূমিকন্যা, ন্যাশনাল লেভেলে গিয়ে ভাঙড়ের নামকে উজ্জ্বল করেছিল। আমরা ভুলে যাচ্ছি না তহুরা খাতুনকে, যিনি ন্যাশনাল লেভেলে গিয়ে 300 মিটার রানেতে গিয়ে ভাঙড় সহ পশ্চিম বাংলার নাম উজ্জ্বল করেছিল। এই ধরনের অনেক আছে। মনিরুল আছে ফুটবলার, আরো আছে ভাঙড়ের ভূমিপুত্র, বিভিন্ন ফিল্ডে তারা ডিসিপ্লিনে তারা প্র্যাকটিস করে তারা তাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছে। তাদের কথা মাথায় একবারও মমতা ব্যানার্জি রাখেন না, তাদের কথা ভাবেন না, তারা আরো কিভাবে বড় বেটার পারফর্ম করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আর্থিকভাবে ভাঙড়বাসী পিছিয়ে, এদের প্র্যাকটিস করতে গেলেও সাই কমপ্লেক্সে যেতে হয়, নাহলে বিভিন্ন জায়গায় কলকাতাতে গিয়ে প্র্যাকটিস করতে হয়। ফলে একটা টাইম লাগে, গাড়ি ভাড়া লাগে, গরিব বাড়ির সন্তানের পক্ষে সম্ভব হয় না। যতটুকু অর্জন করেছে সম্মান, ভাঙড়ের নাম মুকুটে সম্মানের পলক গুঁজেছে, সম্পূর্ণ নিজস্ব প্রচেষ্টা এরা করেছে। এদের কথা ভেবে আগামী দিনে ভাঙড়ের যুবকদের কথা ভেবে কোন অসামাজিক কর্মকাণ্ডের সাথে না জড়িয়ে পড়ে তার কথা ভেবে আমি বিধানসভায় ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স করে দেওয়া হোক, তার দাবি আমি তুলেছি। এটা আমার কর্তব্য। ভাঙড়ের কি চাওয়া পাওয়া আছে সেগুলো তুলে ধরা। যখন কয়েকদিন আগেই আপনারা দেখেছিলেন, কয়েকদিন আগে আপনার এ হয়েছিল, অকালে বৃষ্টি হলো, চাষ যে সমস্ত ফসল নষ্ট হয়েছিল ভাঙড় সহ বিভিন্ন জায়গায়, সেই দিনকে মমতা ব্যানার্জিকে কে কি বলেছে সেই নিয়ে হল্লা হলো বিধানসভার মধ্যে। একবারও পশ্চিম বাংলার কৃষকদের নিয়ে আলোচনা হলো না। যেই অকালে বৃষ্টির ফলে কৃষকরা চিন্তিত, কয়েকজন কৃষক তো শুনলাম সুসাইডও করেছে, ওসব চিন্তিত হওয়ার দরকার। আমরা কোন জায়গায় পৌঁছাচ্ছি? যে আইএসএফ রক্তদান শিবির করছে ওটাকে আটকাতে হবে। আমি এখানে দাঁড়িয়ে বলছি, তৃণমূল রক্তদান শিবির করলে আইএসএফ এর ছেলেরা প্রয়োজনে রক্ত দেবে, প্রস্তুত আছে। আপনারা আরো বলে যাই, আপনারা দেখেছেন অনেক মসজিদ কমিটি, মন্দির কমিটি, ঈদগাহ কমিটি, দুর্গা উৎসব কমিটি, নবী দিবস কমিটি, ক্লাব, এনজিও, অনেক রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রক্তদান শিবির হয়। আপনাদের কাছে অনুরোধ করব, কোন ধর্মীয় সংগঠন, কোন এনজিও, কোন শ্মশান কমিটি, কোন কবরস্থান কমিটি, কোন মন্দির কমিটি, কোন মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি না দুর্গা উৎসব কমিটি, আপনারা দেখতে যাবেন না। আপনারা প্রতি 90 দিন ছাড়া ছাড়া আপনাদের মূল্যবান রক্ত সেখানে গিয়ে দেবেন, সৌজন্যের পরিবেশ তৈরি করবেন, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করবেন, সাথে সাথে আপনার স্বাস্থ্য ভালো থাকুক সেই দায়িত্বশীল আপনি নাগরিক হয়ে উঠবেন। কি আশা করছি হবে তো নাকি? 90 দিন ছাড়া ছাড়া রক্ত দিলে স্বাস্থ্য ভালো থাকবে, এটা আমাদের ভেবে চলতে হবে। গতকালকে একজন বলল, আমি ভাইজান 25 বার রক্ত দিয়েছি। এই ভাঙড়ে আছে আপনাদের কি আরিফ মালি সম্ভবত ওনার নাম, প্রায় কদিন আগে রক্ত দিল, এখানে একটা প্রোগ্রাম হয়েছিল আপনাদের ভাঙড়ি রক্তদান শিবির হয়েছিল, রক্ত দিয়েছে উনি, প্রায় 62 থেকে 63 বার রক্ত দিয়েছে। আমাকে মেসেজ করেছিল যে ভাইজান আমি কদিন আগে রক্ত দিয়েছি, কারণ 3 মাস এখনো হয়নি যেহেতু, উনি বলছেন আমি দুঃখিত, যদি না রক্ত দিতাম আপনাদের রক্তদান মহা উৎসবে রক্ত দিতাম। যদিও রক্তদান উৎসব যখন করেছিলাম সোনপুরে, সেখানে রক্ত দিয়েছিল। তো আপনাদের বলবো রক্ত দিন। তবে একটা কথা, রক্ত দিন দানের একটা বড় ইতিহাস আছে। জেমস হ্যারিসন, গুগলে টাইপ করলে পেয়ে যাবেন। জেমস হ্যারিসন জীবনে এত রক্ত দিয়েছেন, 10 লক্ষ শিশুর প্রাণ বেঁচেছিল। জেমস হ্যারিসন তার রক্তদানের মাধ্যমে প্রায় 10 লক্ষ শিশুর প্রাণ বেঁচেছিল। তার কথাটা মাথায় রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সে যদি দিতে পারে তাহলে আমরা কেন পারবো না? এটা মাথায় রাখবেন। আজকে যে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের, মায়েরা যারা দাঁড়িয়ে আছেন এখানে এইদিকে চলে আসতে পারেন, এখানে সিট আছে, মায়েদের জন্য আলাদা করে সিট আছে, আপনারা চলে আসুন, এখানে বসুন এসে। রক্তদানের সুদীর্ঘ ইতিহাস আছে। ভারতবর্ষে প্রথম রক্তদান হয়েছিল 1942 সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈনিকরা যখন আহত হয়েছিল তাদের জন্য। আর ভলেন্টিয়ার স্বেচ্ছায় রক্তদান শিবির ভারতবর্ষের প্রথম বোম্বাইয়ে হয়েছিল 1900 সম্ভবত 54 সালে। তারপর থেকে ধীরে ধীরে রক্তদান করে আসছেন, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রক্তদান শিবির হচ্ছে, আগামীতেও হয়ে যাবে। আমি আশা করব এই রক্তদান শিবিরকে নিয়ে কোনো রকম আমরা ওরা নয়, রক্তদান শিবির মানুষের জন্য করা হচ্ছে, মানুষের তরে আমরা যে প্রোগ্রাম নিচ্ছি সকলে সহযোগিতা করবে। মঞ্চে আজকে যারা বিভিন্ন অঞ্চলে নেতৃত্বরা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সাথে সাথে বলবো, বিভিন্ন অঞ্চলে যারা নেতৃত্বরা আছেন অপরে এসে বসুন, আপনাদের জন্য আসন সংরক্ষিত করা হয়েছে, আপনারা এখানে এসে বসুন। বন্ধুগণ, আমার আগে জুবিদি আর মাস্টার সাহেব অনেক কথা বললেন আমার সম্পর্কে, তো আপনাদেরকে সুযোগ পেয়েছি আমি কয়েকটা কথা বলি। আমি পশ্চিমবাংলার বিধানসভাতে কোন চেয়ারে বসি, শাসকের না বিরোধীর? আমি পশ্চিমবাংলা বিধানসভার মধ্যে গিয়ে বিরোধী চেয়ারে বসি। আমার কাজটা কি, আমার দায়িত্বটা কি, একটু আপনাদের জানা দরকার। এটা বললে আপনাদের অসুবিধা হবে নাকি? শোনা দরকার তো, যে নওশাদ সিদ্দিকী করছে না, নওশাদ সিদ্দিকী করছে না, নওশাদ সিদ্দিকী করছে না বলছেন তো, কিন্তু আমার কাজটা কি আপনাদেরকে জানুন, তারপরে যদি মনে হয় যে নওশাদ সিদ্দিকী করছেন না, আপনি আমাদের প্রশ্ন করবেন।
আমি ভাঙড়ের মানুষের ভোটে নির্বাচিত হয়েছি। আমরা যদি শাসকে থাকতাম সেটা আলাদা কথা। আমি এখন বিরোধী শিবিরে আছি, বিরোধী দলে আছি, বিরোধী সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর পক্ষ থেকে আমি একাই ওখানে গিয়েছি, বিরোধী সিটে আমি বসি। আমার কাজ কি? ভাঙড়ের মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো সেখানে উত্থাপন করা, স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার এবং কনসার্ন ডিপার্টমেন্টকে আমার অবগত করা। ঠিক যেভাবে অবগত করা, ছেলে গোয়ালিয়ার ব্রিজটা যেটা ভেঙে পড়ছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটবে, ওই ব্রিজটাকে সংস্কারের দরকার আছে, যেমন কথা বলা। সোনপুরের এখানে যে কাঠের পোলটা আছে, এই পোলটার ওখানে অনেক ছেলেমেয়েরা আসা যাতায়াত করে, সবজি ব্যবসায়ীদেরকে নাহলে অনেকটা ঘুরে আসতে হয়, অনেক সমস্যা, ব্রিজটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে, সেই দাবিটা করা। বড়ালিঘাটের ব্রিজ খারাপ সহ এই ভাঙড়ে যে সমস্ত কাঠের ব্রিজগুলো আছে এবং যেগুলো কংক্রিটের ব্রিজ কিন্তু সেগুলো রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, সেইগুলোকে ঠিক করা। এই কথাটা আমি কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে স্পিকারের স্যারের মাধ্যমে জানানো, এটা আমার দায়িত্ব। খোঁজ নিয়ে দেখুন, নওশাদ সিদ্দিকী তথা আপনাদের ভোটে নির্বাচিত বিধায়ক বিধানসভার মধ্যে গিয়ে ঘুমাচ্ছেন না আপনাদের কথা প্রতিনিয়ত বলে যাচ্ছেন? এটা যখন আমি বলছি, আমার কথাকে যখন কাউন্টার করতে পারছে না, তৃণমূলী বন্ধুরা কি বলছে, নওশাদ সিদ্দিকী ওখানে গিয়ে এই কেউ বলছে বিজেপি সুরে কথা বলে, কেউ বলে চুপ থাকে। আমি তো চাই আপনারাও বলবেন, আপনারা আওয়াজ তুলুন, বিধানসভা টিভি চালু করা হোক। কি বলবেন? বিধানসভা টিভি চালু করা হোক। যেভাবে লোকসভা রাজ্যসভা টিভি আছে, বিধানসভা টিভিও চালু করা হোক। চালু করলে তাহলে জানা যাবে।